আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। সো একটা ডিসঅ্যাপয়েন্টিং নিউজ আছে, সেই নিউজটা নিয়ে একটু কথাবার্তা বলতে চাই। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ব্রাজিলের লেফট ব্যাক কার্লোস আগুস্তো, যে কিনা খেলে ইন্টার মিলানে, তবে রিসেন্টলি আজকে তাকে ইতালি থেকে ইতালির ন্যাশনাল টিমে খেলার জন্য তাকে কিন্তু অফার করা হয়েছে। এই অফারটা শুধু প্রথমবার না, এর আগেও তাকে করা হয়েছিল, বাট সে ব্রাজিল টিমে খেলার জন্য কিন্তু সে অফারটা রিজেক্ট করছে। কিন্তু সর্বশেষ ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র যেখানে পঞ্চাশ জনের একটা প্রাথমিক স্কোয়াড ঘোষণা করছে, যেখানে পঞ্চাশ জনের ভিতরেও কার্লোস আগুস্তো নাই, তখন কিন্তু কার্লোস আগুস্তোর নিজের ভিতরে একটা মানে ডিসকমফোর্ট তৈরি হতে পারে, যেখানে যে নেশনসের জন্য, যে পতাকার জন্য, যে দেশের জন্য আমি এতদিন ওয়েট করছি, বাট সেই দেশ তো আমাকে পঞ্চাশ জনের সংক্ষিপ্ত তালিকায় রাখলো না, তো আদৌ কি আমার আর ব্রাজিলের জার্সি পরে খেলা হবে কিনা? তার পারফরমেন্সটা যদি দেখি, ইন্টার মিলানে দুর্দান্ত খেলতেছে এবং অসাধারণ একটা রাইট লেফট ব্যাক। সো এমন একটা পারফর্মারকে আপনি বাদ রেখে আপনি যেখানে অ্যালেক্স সান্দ্রো যার বয়স হয়ে গেছে, যেখানে অ্যালেক্স টেলেস যার বয়স হয়ে গেছে, তো এসব আহাম্মকদের আপনি দলে রাখছেন, কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার, ইয়াং প্লেয়ার, যারা আগামী দিনে ব্রাজিল টিমের কি হতে পারে, কি প্লেয়ার হতে পারে, যারা ব্রাজিল টিমকে সামনে থেকে লিড দিবে, যারা আপনি তাদেরকেই আসলে দলের বাইরে রাখছেন। কোন যুক্তিতে, কোন কারণে আপনি অ্যালেক্সান্দ্রো বা আপনার হচ্ছে আপনার হচ্ছে অ্যালেক্স টেলেসকে দলে রাখছেন, যেখানে কার্লোস আগুস্তোর মতো একজন লেফট ব্যাককে, প্রসিদ্ধ লেফট ব্যাককে আপনি দলে রাখেননি? শুধু অ্যালেক্স টেলেসই না, এখানে আরো কিছু প্লেয়ার লর্ড আছে যাদেরকে দলে রাখা হয়েছে, যে বিশেষ করে আপনার রাইট ব্যাক দানিলো, মিডফিল্ডে লুকাস মৌরা, যে প্লেয়ারগুলোর আসলে ন্যাশনাল টিমের রাডারের আশেপাশে একশো জনের লিস্টেও তাদের আসার কথা না, তাদেরকে আপনি টপ লিস্টে রেখে দিচ্ছেন। আর যারা ব্রাজিলের আগামী দিনের ফিউচার, তাদেরকে আপনি দলে রাখতেছেন না, এবং যারা আপনার দেশ চেয়ে অন্য দেশগুলোতে বেশি প্রায়োরিটি পাচ্ছে, ইতালির মতো দলে এর আগে কিন্তু এক ব্রাজিলিয়ান চলে গেছে, জর্জিনহো, আপনারা জানেন। এর আগে ব্রাজিল টিম থেকে দিয়াগো কস্তা চলে গেছিল, আপনারা জানেন। ব্রাজিল টিমে খেলছে, পরে সে স্পেনের হয়ে বিশ্বকাপ খেলছে। সো এই যে ব্রাজিল কোচদের যে স্বজন প্রীতি, ব্রাজিল কোচদের যে আসলে দূরদর্শিতার অভাব, যে প্লেয়ারগুলো দেশের জন্য, নেশনসের জন্য অন্য দেশকে প্রত্যাখ্যান করে, নিজের দেশের জন্য, নিজের দেশের পতাকার জন্য, সেই সব প্লেয়ারকে আপনি বিরত রাখেন। আর যাদের বয়স হয়েছে, যাদেরকে ন্যাশনাল টিমের রাডারের আশেপাশে রাখা উচিত না, সেই সব দামড়া মার্কা প্লেয়ারদেরকে আপনি আসলে দলে রাখছেন। রিয়েলি ডিসঅ্যাপয়েন্টিং, রিয়েলি ডিসঅ্যাপয়েন্টিং। এটা কোনোভাবে আসলে মানতে পারতেছি না। এখন এই মুহূর্তে এসে কার্লোস আগুস্তো কি সিদ্ধান্ত নিতে পারে? সে সিদ্ধান্ত নিতে পারে ভুল, সিদ্ধান্ত নিতে পারে সঠিক, সিদ্ধান্ত হচ্ছে তার উপরে। এর আগে তো সে ব্রাজিলের জন্য ওয়েট করছে, এই মুহূর্তে আদৌ কি সে ব্রাজিলের জন্য ওয়েট করবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। কারণ হচ্ছে ভাই, কতদিন?
সেও তো একটা ফিউচার নিয়ে চিন্তা করে, সেও তো একটা ন্যাশনাল টিমে স্থিত হতে চায়। সে যেহেতু ইতালি ক্লাবেই খেলে ইন্টার মিলানে এবং ইতালি থেকে অফারটা আসতে, এবার যদি সে অফারটা রিসিভ করে ফেলে আলটিমেটলি আপনার আমার কিছু করার থাকবে না। সো এখনই সুযোগ, এখনই সময় দরিভাল জুনিয়রের এই স্বজন প্রীতি, এই বুড়ো প্লেয়ারদেরকে বাদ দিয়ে যারা ব্রাজিলের নেক্সট জেনারেশনকে লিড দিবে তাদেরকে সুযোগ দেয়। বিশেষ করে কার্লোস আগুস্তো এবং ইয়ান কোটোর দিকে একটু নজর রাখা আমার মনে হয় দরিভাল জুনিয়রের মাস্ট মাস্ট ইম্পর্টেন্ট। সো যদি কার্লোস আগুস্তো ইতালিতে চলে যায় কি হতে পারে, আমরা একটা ভালো লেফট ব্যাক হারামো, ফিউচার হারামো। Let's see কি হয়, দেখা যাক। সিদ্ধান্ত আসলে অবশ্যই জানাবো। আপনাদের মতামতটা কি কমেন্টস করে জানাবেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।